শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7:30 মতো। তবে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ঘুম থেকে উঠেই সমস্ত আশিবাসি কাজ সেরে চান করে পুজো দিয়ে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। এর মধ্যে কিন্তু হাজব্যান্ডের টিফিন করা হয়েছে। তো আজকে তো নিরামিষ, তো কালকে রাতে মনে করে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে ছোলার ডাল আর সাথে রুটি করে রেডি করে নিলাম। আর এই যে চা, তো চাটা একটু গরম করে নিলাম। আর আমার আবার বেশি গরম চার প্রয়োজন পড়ে না, কেননা আমি একদম গরম চা খেতেই পারি না, ঠান্ডা হলেও চলে যাবে। তো টিফিনটা রেডি করে সকালে জামা কাপড়গুলো মেলা হয়নি, রশিটা ছিঁড়ে গিয়েছিলো তো হাজব্যান্ড আবার রশিটা বেঁধে দিল। তারপর এই যে জামা কাপড়গুলো এখন মেলে তারপর হাজব্যান্ডের টিফিনটা দিয়ে আবার বাড়িতে এসে রান্না বসাবো। তো এদিকে কিন্তু আমার চাও খাওয়া হয়ে গেছে, আর এদিকে সকালের টিফিন টিফিন সব বানানো হয়ে গেছে। তো এখন রান্না বান্না মানে দুপুরের জন্য। তো এই যে জামা কাপড়গুলো মেলে তারপর এখন তোমার হাজব্যান্ডের টিফিনটা দেওয়ার সময় হয়ে যাবে, ওটা দিয়ে এসে তারপর রান্না বসাবো। তো এদিকে ভাতের হাঁড়িটা ধুয়ে তারপর চাল টাল দিয়ে কিন্তু রেডি করে নিয়েছি। আর এই দেখো হাজব্যান্ডের টিফিনটাও ব্যাগে ভরে দিলাম। আর ওইদিকে বেসিনে দেখতে পাচ্ছ কত বাসন জমে গেছে, মানে এই যে চায়ের বাসন, টিফিনের বাসন, এগুলো সব টিফিনটা পৌঁছে দিয়ে আসবো, তারপরে এগুলো সব মেজে নিব। তো রাস্তায় যাবার আগে এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে যাই। তো আমাকে না একটা দিদিভাই কমেন্ট করেছে, তো এর আগে কমেন্ট করেছিল, তো সেই কমেন্টটা আমি ভুলে গেছি। সত্যি বললাম দিদিভাই, তুমি রাগ করো না, হ্যাঁ আমি না মানে আমার একটাই মোবাইল, তার জন্য আমি কমেন্টগুলো পড়ে পড়ে তোমাদেরকে শোনাতে পারছি না। আর মানে যখন আমি ভিডিও করে ভয়েস দিতে যাই তখন না সেই কমেন্টগুলো ভুলে যাই। কিন্তু সেই দিদিভাই আমাকে কালকেও কমেন্ট করেছে যে সে বলেছিল আমার বাড়ি কোথায় আর আমার হাজবেন্ড কি করে। তো আমার হাজবেন্ড না একটা ছোটো মোটো চাকরি করে। আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে তোমার উত্তরবঙ্গের এই তোমার ওদলাবাড়ির একটা ছোট্ট গ্রামে। তো যাই হোক, গ্রামও বলা চলে না, শহরও বলা চলে না, তো এখানে কিন্তু গ্রাম শহর দুটো মিলিয়েই আমার বাড়ি। তো যাই হোক, তুমি মনে হয় তোমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছো, আর তুমি মনে হয় আমার উপর একটু রাগ করেছো, তো রাগ করো না, সত্যি বলছি তোমার এই প্রশ্নটার উত্তর দিতে আমি একদমই ভুলে যাই। যখন ভয়েস দিতে বসি না তখন ভাবি যে না এগুলো বলবো, কিন্তু ওই ভয়েস দিতে গেলে তখন আর এই কথাগুলো মাথায় আসে না। যদি হাতের সামনে আরও একটা মোবাইল হতো তাহলে হয়তো সেই কমেন্টগুলো ধরে ধরে এই প্রশ্নগুলোর জবাব দেওয়া যেত। তো যাই হোক, আজকে তোমার প্রশ্নের উত্তরটা আমি তোমাকে দিয়ে দিয়েছি। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
আর এদিকে না এই যে রান্না বান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছি। তো নিরামিষের দিন যতই পঞ্চ ব্যঞ্জন রান্না করো না কেন কারো মুখে কিন্তু খাওয়া জোটে না। এইদিকে একটু সয়াবিনের তরকারি করেছি, আর হচ্ছে লাউ শাক দিয়ে ডালের বড়ি দিয়ে সবজি দিয়ে একটা নিরামিষ। আর করেছি হচ্ছে তোমার এই দেখো ভুলে গেলাম, ছোলার ডাল করেছি, আর একটু পাঁপড় ভেজে নেব পরে। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর চলে আসলাম। এই যে দেখো জামা কাপড়, সকালে কিন্তু কতগুলো জামা কাপড় ধুয়েছি। তারপর এই যে ছেলে চান করে স্কুলে গেল, আর এই যে একটা দুটো করে জামা কাপড় বেরই হতেই থাকে। তো এইদিকে না এই যে কালকেই বলেছিলাম ওয়াশিং মেশিনের দরকার, সত্যি আমার একটা ওয়াশিং মেশিনের দরকার। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই একটা ওয়াশিং মেশিন কিনে নাও, বেশি দাম পড়বে না, 15,000 টাকা। তো কেনার তো ইচ্ছে আছে, কিন্তু ওই যে যখন দেখি সময় হবে ঠিক কিনে নেব। তো এর মাঝে অনেকটা সময় কেটে গেছে, আজকে না ঠিক মতন ভিডিওই করা হয়নি। তো আজকে এই যে একদম সোজা চলে এসেছি সারাদিন পরে সন্ধেবেলা সন্ধে দিতে। তো এদিকে ঠাকুর ঘরে এসেছি, তো চলো ঠাকুর ঘরে এসে মানে এই যে একটা নাইটি ছেড়ে ধোয়া নাইটি পরে সন্ধেটা আগে দিয়ে নিই। আজকে সারাদিনে একটু একটু করে ভিডিও করেছি, ভিডিওটা দেখি পুরো হয়নি। তো ভাবলাম যে কি করব, চলো তাহলে এই যে সন্ধে টন্ধে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সন্ধেটা হয়তো তোমাদের সঙ্গে বেশি একটা শেয়ার করা হয় না, তো আজকে আমাকে করতেই হবে। তো এইদিকে না সন্ধে টন্ধে দিয়ে এসে ঘরে, তারপর এই যে জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে গেছে। আর এখন যে গরম আর রোদ, জামা কাপড় তো একবেলাতেই শুকিয়ে একদম পাঁপড় ভাজা। তো এই জামা কাপড়গুলো এখন সমস্ত গুছিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর ওইদিকে দুধটা মানে দুধ বসিয়েছি তো ছেলের জন্য, আর ছেলে না খেলতে গেছে, তো এখন আর দুধটাও খাবে না, একবারে রাতে শোবার সময় ওকে দুধটা গরম করে দিয়ে দিব। এর মাঝে অনেকটা সময় কেটে গেছে, এখন রাত্রি 9:30 বাজে। তো এদিকে ছেলে চলে এসেছে টিউশন থেকে, তো সবাইকে এখন খেতে দিব। তো বলেছিলাম না নিরামিষের দিন যতই মানে ভালো মন্দ রান্না করো কেউ আর খেতে চায় না। তো এখন ভাত করেছি গরম গরম, আর সাথে আলু সেদ্ধ আর একটা কোয়া সেদ্ধ দিয়েছি। আর এই গরম গরম সেদ্ধ ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়িতে যদি গরম গরম এরকম সেদ্ধ ভাত হয় আর এরকম শুকনো লঙ্কা ভেজে যদি মাখা হয় তাহলে আর কিছুই লাগবে না। তো একদম গরম জানো তো, এখনই ভাতের হাঁড়ি থেকে আলু সেদ্ধটা বের করলাম। তো এই যে তার জন্য গ্লাসটা দিয়ে এটা আমি ভেঙে এখন ভালো করে মেখে তারপর খাওয়া দাওয়া সেরে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর এই যে পড়ে রইলো বাসনগুলো, তো রাতের বাসন তো রাতেই মেজে ফেলি, রান্নাঘরটা সমস্ত কিছু কিন্তু রাতেই পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা যদি কেউ নতুন বন্ধুরা হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে বাসন টাসন সমস্ত মেজে তারপর এদিকে দুধের হাঁড়িটা বসিয়েছি গরম করার জন্য, না হলে না দুধটা নষ্ট হয়ে যাবে। আর এই যে শুতে যাওয়ার আগে ছেলেকে একটু দুধ দিয়ে দিব। আর আমার ছেলেকে দুধ যখনই দিতে হয় একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হয়। ও না একদমই সর খেতে পারে না, সর মুখে পড়লেই ও একদম বমি করে দিবে। তো চলো, এই যে দুধটা উষ্ণ গরম করে ওকে দিয়ে দিচ্ছি, আর বাকি দুধটা এই যে গরম করে এখন রেখে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবারও দেখা হবে।